আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের চব্বিশ পৃষ্ঠা আলোচনা শুরু করব। দেখো নাম্বার চব্বিশ, পার্ট নাম্বার চার, মেমোরি ও স্টোরেজ ডিভাইস নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, চলো আমরা আলোচনা শুরু করি। তোমরা যদি আগের পার্টগুলো মনোযোগ দিয়ে পড়ে থাকো তাহলে এতক্ষণে খুব ভালো করে জেনে গেছো যে কম্পিউটারের খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেমোরি, যেখানে তথ্যপত্রগুলো জমা রাখা হয় আর সেখান থেকেই প্রসেসর উপাত্ত নিয়ে তার উপর কাজ করে। কাজেই কম্পিউটারে কোনো কাজ করতে হলেই সেটাকে মেমোরিতে নিয়ে রাখতে হয়। মেমোরিটা কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত সেগুলো দেখতে পাই না, ঠিক আছে? তাই তোমাদের বইয়ে এই ছবি দেওয়া হলো, মানে এই যেগুলা, এই যে না মেমোরির ছবি। মেমোরিতে তথ্যপত্রগুলো ক্রমানুসারে সাজানো থাকে, যখন খুশি যে কোনো জায়গা থেকে তথ্যপত্র নেওয়া যায়, তখন তাকে র্যাম বলে। এই যে তখন তাকে বলে র্যাম, ইংলিশে আর এ এম, ঠিক আছে? র্যাম, র্যামের পুনরূপকে দেখো, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এই যে র্যাম, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এবং এমসিকিউতে আসতে পারে অথবা ফুল মিনিংয়েও আসতে পারে, যেটা পুনরূপ বলে আমরা। র্যামের পুনরূপ কি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আর মানে র্যান্ডম, এতে অ্যাক্সেস, এম এ মেমোরি, ঠিক আছে? বুঝতেই পারছো র্যামে কোনো উপাত্ত রাখা হলে সেটি মোটেই স্থায়ীভাবে থাকে না, যখন খুশি তার উপর অন্য তথ্য রাখা যায়, তখন আগেরটা মুছে যায়। তাহলে র্যাম আর রম দুটো শব্দ খেয়াল করো, র্যাম অস্থায়ী মেমোরি আর রম স্থায়ী মেমোরি। মেমোরি দুই প্রকার কম্পিউটারের ভিতরে, একটা হলো স্থায়ী মেমোরি, অস্থায়ী মেমোরি। অস্থায়ী মেমোরিকে বলে র্যাম আর স্থায়ী মেমোরিকে বলে রম, আর ও এম, এরকম আর ও এম, রোম, ঠিক আছে? এই রমের কোনো কি জানো? রিড অনলি মেমোরি, এটা আছে, আমরা পরবর্তীতে পাবো। দেখো একটি র্যামের ছবি, এক এক গিগা র্যামে প্রায় দশ লক্ষ শব্দের সমান তথ্য রাখা যায়। মেমোরিতে একটা তথ্য মুছে অন্য তথ্য রাখা যায় শুনে তোমরা নিশ্চয়ই খানিকটা দুশ্চিন্তায় পড়ে গেছো। তার কারণ অনেক খাটা খাটুনি করে তুমি হয়তো বিশাল একটা সফটওয়্যার তৈরি করেছো, সেই মেমোরিতে রাখা হয়েছে, সেটা ব্যবহার করে তুমি অনেক কাজকর্ম করেছো। এখন যদি অন্য কেউ তোমার কম্পিউটারে অন্য একটি সফটওয়্যার চালাতে চায় তাহলে তোমার সফটওয়্যার মুছে যাবে, তোমার এতদিনের পরিশ্রম এক নিমিষেই উধাও হয়ে যাবে। এটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। আসলে সেটা হতে হয় না। র্যাম র্যামে তথ্য উপাত্ত রাখা হয় সাময়িকভাবে, মানে অস্থায়ীভাবে। স্থায়ীভাবে সেটা অন্য কোথাও রাখা হয়, সেগুলোকে বলে স্টোরেজ ডিভাইস। ওই যে আমরা বললাম রম রম এটাকে বলে কি স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস থেকে ব্যবহারের সময় মেমোরিতে আনা হয়। সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইসের নাম হচ্ছে কি হার্ড ডিস্ক ড্রাইভ। সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইসের নাম কি? Hard disk drive. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল রাখবা। হার্ড ডিস্ক ড্রাইভ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টোরেজ ডিভাইসের নাম হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। এই যেটা হার্ড ডিস্ক ড্রাইভ, এটা হ্যাঁ একই ছবি দেওয়া আছে। হার্ড ডিস্ক ড্রাইভের ডিস্ক প্রতি মিনিটে যে পাঁচ হাজার মানে পাঁচ হাজার চারশো থেকে হাজার দুইশো বার ঘুরতে পারে। র্যামে যে তথ্যগুলো থাকে সেগুলো অস্থায়ী। ওই যে র্যামে বললাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি অস্থায়ীভাবে থাকে। কম্পিউটার বন্ধ করলে সেটা উধাও হয়ে যায়, থাকে না। হার্ড ডিস্ক ড্রাইভে যেটা জমা রাখা থাকে সেটা কম্পিউটার বন্ধ করলেও উধাও হয়ে যায় না। তাহলে কি হার্ড ডিস্ক ড্রাইভে যেগুলো জমা রাখা হয় আমরা কম্পিউটার বন্ধ করলে এগুলো কম্পিউটারের ভিতরে সেভ করা থেকে যাবে, কিন্তু র্যামেগুলো থাকে না। র্যামেগুলো কম্পিউটার বন্ধ বন্ধ হওয়ার সাথে ওগুলো মুছে যায়, খেয়াল রাখবা। তবে তুমি ইচ্ছে করলে একটা তথ্য মুছে অন্য একটা তথ্য রাখতে পারবে। হার্ড ডিস্ক ড্রাইভগুলো সাধারণত কম্পিউটারে স্থায়ীভাবে লাগানো থাকে, তাই এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের তথ্য নেওয়ার জন্য অন্য কোনো একটা পদ্ধতি দরকার। এটা পদ্ধতি হলে এবার কীভাবে একটা কম্পিউটার থেকে আরেক কম্পিউটার তথ্য নেওয়া যায় তাহলেই চলবে। বিভিন্ন সময়ে তার বিভিন্ন সমাধান এসেছে। এই মুহূর্তে একটা খুব জনপ্রিয় সমাধান নাম হচ্ছে কি পেন ড্রাইভ বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ। দেখো এই যে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, এটাকে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে বলে, পেন ড্রাইভে বলে। এই যেগুলো দেখো এগুলো কি পেন ড্রাইভ অথবা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ। এখন এই যে এখানে দেখো ইউএসবি, এটা পুনরূপ আছে। ইতে হচ্ছে কি ইউনিভার্সাল, এসে কি সার্ভিস, বিতে কি বাস। ইউএসবি পুনরূপ কি ইউনিভার্সাল সিরিয়াল বাস, ঠিক আছে। ইউএসবি পুনরূপ পরীক্ষা আসবে, ইউনিভার্সাল সিরিয়াল বাস, খেয়াল রাখবা। এগুলো তো ছোট যে কলমের মতো পকেটে নিয়ে ঘোরা সম্ভব, এমনকি একটার মধ্যেই দশ থেকে বিশ হাজার বই পেতে পারবে। এই যে ছোটো ছোটো আকার পেন ড্রাইভ, এগুলো পকেটে রাখা যাবে। এগুলোর ভিতরেই একটা ভিতরেই দশ থেকে বিশ হাজার বই রেখে দেওয়া সম্ভব। চিন্তা করছো, অনেক ধারণা মানে অনেক ধারণা ক্ষমতা সম্পন্ন। এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ, যে এসএসডি, এটা চিত্র কিন্তু এসএসডি। এসএসডি পুনরূপ কি? এরপরে কি আসতে পারে, এমসিকিউ আসতে পারে, ফুল মিনিং আসতে পারে। এসএসডির পুনরূপ প্রথমে হচ্ছে কি এস সলিড, পরে আসে হচ্ছে কি স্টেট, ডিতে ড্রাইভ। এই যে এই দেখো S S D solid state drive full meaning.
বর্তমানে হার্ড ডিস্কের বিকল্প হিসেবে এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ নামে এক ধরনের স্টোরেজ ডিভাইস জনপ্রিয় হয়েছে। এতে ডেটা সংরক্ষণের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। সার্ভার, ওয়ার্ক স্টেশন সহ সকল ধরনের ডিজিটাল কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের ডিভাইস, মিডিয়া প্লেয়ার ইত্যাদিতে এসএসডি ব্যবহার করা যায়। বাজারে যে তিন দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, এক দশমিক আট এর গুণিতক ম্যাপের এসএসডি পাওয়া যায়। এসএসডি স্টোরেজের ধারণা এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা একশো আঠাশ জিবি। এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা কত? একশো আঠাশ জিবি। এখন দেখো এই জিবি আছে না, এটা একটা এমসিকিউ আসতে পারে যে এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা কত? এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা একশো আঠাশ জিবি, খেয়াল রাখবা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমাদের বলি জিবি, জিবি মানে কি? গিগাবাইট। দেখো এর আমরা কী কী শিখলাম, নতুন শিখলাম storage device, RAM, hard disk, C D, pen drive ও এসএসডি। ক্লাস আলোচনা এতটুকু, এবং সুন্দর করে এই পার্টটা ভালোভাবে পড়ো। পরবর্তী ক্লাসে পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করবো। আমাদের math educare zone চ্যানেলের থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো সুন্দরভাবে শিখে নাও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।